আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কোটার জন্য আবেদন করেছিলে, কোটার আবেদনের ফলাফল কিন্তু দিয়ে দিয়েছে অলরেডি। তোমাদের এই কোটার ফলাফলের ফলাফল কিন্তু আমার হাতে, ঠিক আছে? এবং তোমাদের যারা যারা তোমাদের সাবজেক্ট পেয়েছো, যারা যারা সাবজেক্ট পেয়েছো তাদের সাক্ষাৎকারের ডেট কিন্তু দিয়ে দিয়েছে, আমার হাতে কিন্তু তাদের রোল নাম্বার সহ সব কিছুই রয়েছে। আচ্ছা, কোটার যেই বিষয়টা সেটা হচ্ছে এই ডি ইউনিটে আমার আমি যে বিষয়টি নিয়ে এখন কথা বলছি সেটা হচ্ছে ডি ইউনিটের ডি ইউনিটের কোটার সাক্ষাৎকারের রোল নাম্বার এবং ডেট, তারিখ সব কিছু ঘোষণা করেছে। আচ্ছা, কি বলেছে এই নোটিশটাতে আমরা একটু দেখি। কোটার সাক্ষাৎকারের নোটিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় ডি ইউনিট সামাজিক বিজ্ঞান অনুষদের জন্য কোটায় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের মধ্য থেকে সাক্ষাৎকারের অংশগ্রহণের জন্য নিম্নবর্তী তালিকাভুক্ত যোগ্য প্রার্থীদের কোটার সপক্ষে সকল প্রমাণ প্রমাণাদি সহ উপস্থিত হওয়ার জন্য জানানো হচ্ছে। আচ্ছা, কি বলা হয়েছে যে কোটায় যারা সামাজিক বিজ্ঞান অনুষদে আবেদন করেছিল, অর্থাৎ ডি ইউনিটে যারা আবেদন করেছিল তাদের তালি যারা সাবজেক্ট পেয়েছে বা তাদের সাক্ষাৎ মানে সাবজেক্ট যারা পেয়েছে তাদের সাক্ষাৎকারের ঘোষণা কিন্তু দিয়েছে যে তাদের যে ভাইবা হবে সেই ভাইবার জন্য তাদের সকল প্রমাণ যত যত প্রমাণাদি রয়েছে কোটার সপক্ষে সেগুলো সেগুলো নিয়ে উপস্থিত হওয়ার জন্য বলা হয়েছে। আচ্ছা, কোটার ধরন কি কি কোটা এখানে উপস্থিত থাকবে হচ্ছে মুক্তিযোদ্ধার সন্তান, উপজাতি, দলিত ও হরিজন প্রতিবন্ধী, তারপরে হচ্ছে খেলোয়াড় ও পোষ্য কোটা। খেলোয়াড় ও পোষ্য কোটা তাদের সাক্ষাৎকার গ্রহণের স্থান ও সময়সূচি। ডিন অফিস, সামাজিক বিজ্ঞান অনুষদ। তোমরা কাঁঠালতলা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদ রয়েছে, মসজিদ থেকে সোজা পূর্ব দিকে অর্থাৎ সামনের দিকে গিয়ে হাতের ডান পাশে তোমাদের ডান অথবা বাম পাশে দুই পাশে যে দুইটা বিল্ডিং, যে কোনো এক বিল্ডিংয়ে তোমাদের ডিন অফিস রয়েছে। ডিন অফিসে সামাজিক বিজ্ঞান অনুষদ, সেখানে গিয়ে তুমি সেখানে গিয়ে তোমার ইয়ে করতে পারবে, কি বলে, সেখানে গিয়ে তুমি সতেরো তারিখ সকাল নয়টা থেকে দুইটার মধ্যে তোমার ভাইবা হবে, ঠিক আছে? সামাজিক বিজ্ঞান অনুষদের সতেরো তারিখ সকাল নয়টা থেকে দুপুর দুইটার মধ্যে তোমার ভাইবা হবে। আচ্ছা, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে একটু মনোযোগ দিয়ে শোনো। প্রথমে এক নাম্বার, ভর্তি পরীক্ষার কক্ষ প্রত্যবেক্ষক কর্তৃক স্বাক্ষরিত অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডটা। আচ্ছা, এরপরে কি করতে হবে? এরপরে তোমার দুই নাম্বারে রয়েছে এসএসসি, এইচএসসি ও সমমান পরীক্ষার মূল নম্বরপত্র, মূল যে মার্কশিট রয়েছে সেটা তোমাদের নিয়ে আসতে হবে। মূল মার্কশিট যেটা রয়েছে সেটা তোমাদের নিয়ে আসতে হবে। তারপরে আর কি আনতে হবে? তারপরে আনতে হবে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন সনদ, তোমার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে সেটা নিয়ে আসবা। আচ্ছা, এরপরে যে যেই যেই কোটা সেই সেই কোটার যেই ইয়েগুলো রয়েছে, সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবা। প্রথমে মুক্তিযোদ্ধা কোটা, এটাতে লাল মুক্তি মুক্তিবার্তা বা সরকারি গেজেটের ফটোকপি, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কর্তৃক মূল সনদপত্র, তারপরে উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর মূল সনদপত্র, গোষ্ঠীর প্রধান, যা যাদের যে গোষ্ঠী সেই গোষ্ঠীর প্রধান কর্তৃক প্রদত্ত সংশ্লিষ্ট জাতিগত সনদ। তারপরে হচ্ছে হরিজন বা দলিত কোটা, তাদের জন্য জেলা প্রশাসক, উপজেলা চেয়ারম্যান, কমিশনার, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র, ঠিক আছে। এরপর হচ্ছে পোষ্য কোটা, পোষ্য কোটার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে প্রতিবন্ধী কোটা, যাদের প্রতিবন্ধী কোটা রয়েছে তাদের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রত্যয়নপত্র বা উপযুক্ত প্রমাণপত্র। খেলোয়াড় কোটা বিকেএসপি কর্তৃক প্রদত্ত এসএসসি এইচএসসি এর মূল সনদপত্র, ঠিক আছে, বুঝতে পেরেছো? এইগুলো আনতে হবে। এরপরে বিশেষ দ্রষ্টব্য, প্রিন্ট করা সাবজেক্ট চয়েস ফর্ম, মাতা ও পিতার জাতীয় পরিচয়পত্র, কোটার সপক্ষে সকল প্রমাণপত্র, মূল কপি ও ফটোকপি এক সেট। এইটাতেই তোমাদের বিষয়টা। এইখানে দেখো একটু কি কি কাগজপত্র লাগবে, মানে এটা হচ্ছে তোমার সবার জন্য, সেই জন্য বিশেষ দ্রষ্টব্য করে আলাদা করে দেওয়া হয়েছে। আচ্ছা দেখো, প্রিন্ট করা সাবজেক্ট চয়েস, সাবজেক্ট চয়েসের যেটা রয়েছে সেটা প্রিন্ট করতে হবে, প্রিন্ট করা ফর্ম। তারপরে কি, তারপর হচ্ছে মাতা পিতার জাতীয় পরিচয়, ভোটার আইডি কার্ড, ঠিক আছে, মূল মূল কথায় যে ভোটার আইডি কার্ড। এরপর হচ্ছে তোমার কোটার সপক্ষে যত কাগজপত্র রয়েছে সেগুলো, সেগুলোর মূল কপি এবং এক সেট করে ফটোকপি, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কোটার ফলাফলের তোমাদের নোটিশ, ঠিক আছে। তোমরা এই নোটিশটা কোথায় পাবে? ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজটাতে ফলো করে তুমি সেখানে দেখবে যে পোস্ট করা রয়েছে এই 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 এইটা, ঠিক আছে। এটা আমি পোস্ট করে দিচ্ছি এখনই। তোমার কোথায় দিব? আমার ফেসবুক পেজে। ফেসবুক পেজ পেজের নাম হচ্ছে Faruk English Academy, আর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয়, তোমরা যারা তোমরা যারা এখানে তোমাদের সাবজেক্ট পেয়েছো তো পেয়েছোই, যারা এখানে পড়াশোনা করবে না, যারা অন্য কোথাও ট্রাই করছো, তোমরা ডিসিইউতে ইয়ে করতে পারো। সামনেই ডিসিইউ এর পরীক্ষা, ঢাকার মধ্যে সুন্দর একটা ক্যাম্পাস পাবে, ঠিক আছে। তো এইখানে চান্স পেতে গেলে তোমাকে একটা ভালো সুন্দর গোছালো একটা প্রস্তুতি লাগবে। এই প্রস্তুতির জন্য অবশ্যই তুমি আমার এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, অনলি ইংলিশের জন্য। ইংলিশে তুমি যদি ভালো করতে চাও অবশ্যই আমার এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমার ভালো কিছু হবে। ভালো কিছুর জন্য তুমি ট্রাই করতে পারো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরবর্তীতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।